আসসালামু আলাইকুম, আমি Kamal Ahmed, founder Masjid.Life, North Carolina, America. আজকে আমি আপনাদের এডুকেশন লোন সম্পর্কে ক্লিয়ার করতে চাই। মসজিদ ডট লাইফের প্রধান যেই সেবা সেটা হচ্ছে সুদমুক্ত ঋণ বা কর্জে হাসানা বিতরণ। আপনারা যারা ডোনেট করেন সেই ডোনেশনের টাকা সম্পূর্ণরূপে সুদমুক্ত ঋণ বিতরণের জন্য ব্যবহার হয়। কিন্তু এর বাইরে আমাদের আরো অনেকগুলো সেবা আছে, তার মধ্যে একটা হচ্ছে এডুকেশন লোন, যেখানে আমাদের একটা ব্রাঞ্চ গড়ে ওঠে এবং সেই সমস্ত জায়গায় যদি এমন দরিদ্র পরিবারের কোনো সন্তান থাকে যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়তে গেছে, মা বাবা খরচ যোগাতে পারছেন না, তাদেরকে আমরা 5 বছরের জন্য এই শিক্ষা ঋণ প্রদান করব, যেটা সে চাকরি পাওয়ার পরে ছোট ছোট কিস্তিতে পরিশোধ করবে, যার জন্য তাকে অতিরিক্ত একটা পয়সাও পরিশোধ করতে হবে না। আমাদের কার্যক্রমের উপর আস্থা রেখে অনেকেই এডুকেশন লোনের স্পন্সর হতে এগিয়ে আসেন, তারাই এই টাকা প্রদান করে থাকেন সরাসরি স্টুডেন্টের অ্যাকাউন্টে। বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।